ভালোই জানো যে তোমার স্বামী তোমারে মারিয়ে ফেলবি, তুমি যাই নেও বাবার বাড়ি গেলে না।
মেয়ের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন মা জরিনা বেগম।
তোমার কাছে আমি বিচার দিলাম।
স্বজনরা জানান, Faridpur এর মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের রত্না বেগমের সঙ্গে ৪ বছর আগে বিয়ে হয় একই ইউনিয়নের ইয়াসিন শেখের। বিয়ের পর থেকেই রত্না জানতে পারেন তার স্বামীর পরকীয়া সম্পর্ক রয়েছে। এ নিয়ে বিভিন্ন সময় রত্না বেগম ও ইয়াসিনের মধ্যে বাকবিতণ্ডা হতো। ইয়াসিন ট্রাক চালক হওয়ায় মাসের বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে থাকত। সবশেষ সোমবার রাতে ইয়াসিন বাড়িতে আসলে রত্নার সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রত্নাকে হত্যার পর লাশ ইয়াসিন ঘরের ভেতরে ঝুলিয়ে রাখে বলে অভিযোগ স্বজনদের।
আজকে এই বাড়ি আইসে রাইতে আমার বললো ওই ভাই এই তো ঘটনা, তারপরেই তো আমার মনি নাই, আমার মনি নাই।
আমার মেয়ে যদি অপরাধ করতো তাহলে আমার বাড়ি দিয়ে আসতো, কিন্তু তা না দিয়ে আমার মেয়ে মারিয়ে ফেলছে।
সুষ্ঠু বিচার চাই আমি, ও দরকার ফাঁসি দিতে হবে, ওর ফাঁসি চাই।
মঙ্গলবার সকালে খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠায় পুলিশ।
প্রকৃত মৃত্যুর কারণ নির্ণয় করার জন্য মেডিকেল কলেজ হাসপাতাল Faridpur প্রেরণ করা হয়। পরবর্তীতে এই সংক্রান্তে লিখিত অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
ঘটনার পর থেকেই পলাতক রয়েছে অভিযুক্ত স্বামী ইয়াসিন শেখ। সময় সংবাদ, Faridpur.